আজকে আমি চেষ্টা করছি বিধায় আমি চায়নাতে বর্তমানে বসে আছি। এখন আমি যদি চেষ্টাই না করতাম, আমি বলতাম যে আল্লাহর হুকুম হলে যাব, তাহলে এটা কেয়ামত হয়ে যেত, কিন্তু আমি এখানে আসতে পারতাম না। কারণ কি? কারণ আল্লাহ তাআলা তো আমাকে শূন্য তুলে নিয়ে এখানে আসবেন না। এটার জন্য আমাকে মেহনত করা লাগবে, পরিশ্রম করা লাগবে, চেষ্টা করা লাগবে। আমি ঢাকাতে একদিনের জায়গায় 3 দিন গেছি, 3 দিন গিয়ে আমি চায়নার ভিসা কনফার্ম করছি, তারপরে এখানে আসছি। অনেক টাকা ইনভেস্ট করছি, অনেক চেষ্টা করছি, মেহনত করছি। আজকে 8 দিন থেকে আমি এখানে আছি এবং আমার মানে কি পরিমাণ ব্যথা হচ্ছে পায়ে, এগুলো আপনাদের বলতে পারবো না। এই দেখেন, এটা হচ্ছে আমার পায়ের ব্যথার জন্য আমি ইউজ করতেছি। এটার সাথে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে দেখেন, মানে আমার পায়ে এই যে অবস্থা, এগুলো হচ্ছে পায়ে লাগানোর জন্য। মানে আমার পা ফুলে এত বড় হয়েছে, মানে আমি ঠিক মতো হাঁটতেও পারতেছি না, বাট আমার পা পুরোটা ফুলে গেছে, এরকম হয়েছে আমার পা ফুলে। ইভেন পায়ের দিকে মানে মুড়া আপনার লেভেল থাকার কথা, মুড়া ফুলে এরকম হয়ে গেছে। মানে আমরা প্রতিদিনই মানে এমন কিছু জায়গায়, সব জায়গায় তো আর আপনি মনে করেন গাড়ি যাওয়া যায় না, সব জায়গায় আপনি মেট্রো পাবেন না। এক মেট্রো থেকে বাইর হইতে লাগে 2 কিলো, আবার মেট্রোতে ঢুকতে গেলে 4 কিলো। এরকম প্রতিদিন 15, 20, 30 কিলো হাঁটতেই হয় শুধু। এবং আমরা তো ম্যাক্সিমাম সব ব্যবসায়ী মানুষ, এত বেশি হাঁটা হয় না, বাট এখানে হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা খুব খারাপ। তারপরেও যে জিনিসগুলো আমরা শিখছি, এগুলো মেহনতের ফলে এগুলো আসতেছে এই জায়গায়। মানে একটা বিজনেস আমি খুঁজে পাচ্ছি, এটা আমি মেহনত করে এই জায়গায় আসার কারণে হয়েছে। এখন আপনি মনে করেন যদি না আমি অটো আমার সবকিছু হয়ে যাবে, আমি ঘরে বসে মিলিয়নিয়ার হয়ে যাবো, ঘরে বসে আমি লাখপতি হয়ে যাবো, প্রতি মাসে আমার 6 ডিজিট ইনকাম আসে আমার ঘরে বসে, পসিবল। আমরা তো ঘরে বসেই করার আপনাদেরকে প্ল্যান শেয়ার করতেছি, বাট আপনাকে মেহনত তো করা লাগবে ভাই। যদি মেহনত না করেন, আপনি যদি ওই পরিমাণ এনার্জি এনার্জি নিয়ে না আসেন, তাহলে আসলে এখান থেকে ইনকাম করা পসিবল, বাট আপনি মানে এই ইনকামের আপনি হয়তো বাতাসও পাবেন না। কারণ কি? কারণ ইনকাম করার জন্য আপনাকে মেহনত করা লাগবে, এটা ফরজ। আপনার ইনভেস্ট সব ব্যবসায় লাগে না। লাইক এই ইনভেস্টটা তো আমি করতেছি, আপনার তো লাগতেছে না। এই পরিশ্রম আমি করতেছি, আপনার লাগতেছে না। বাট আপনাকে মেহনত করতে হবে, মেহনত না করলে এটা রেজাল্ট আসবে না। এই জন্য আমরা আপনাদেরকে মানে এমন কিছু ইনফরমেশন দিচ্ছি যে ইনফরমেশনগুলো আমার মনে হয় কেউ আপনাদেরকে দিবে না। এবং এই সত্য জিনিসগুলো যদি কেউ মানে আমি বলতেছি বিধায় আমাকে সবাই মানে হয়তো খারাপ ভাববে বা আমাকে নিয়ে উল্টাপাল্টা মানে কথা বলবে, ভিডিও বানাবে, কারণ আমি এমন সিক্রেটগুলো বলে দিচ্ছি যেগুলো আসলে পাবলিকলি বলা উচিত না। এবং এটা আমি কেন বলতেছি, এটা বলতেছি এই কারণে যেন আপনাদের মাধ্যমে কিছু লোক মানে ব্যবসায় ইনভলভ হয়, তারা উদ্যোক্তা হয়, তারা সফল হয়, তারা যেন দেশ বিদেশ ট্যুর দিতে পারে, তারা যেন নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে এবং তারা যেন তাদের পরিবারের একজন মানে এমন ব্যক্তি হতে পারে যে ব্যক্তি পুরো পরিবারটাকে সফলতার রাস্তায় নিয়ে আসবে। এই জিনিসের জন্য আমি আপনাদেরকে হাত জোর করতেছি যে আসলে আমাদের সিস্টেমটাকে বোঝার চেষ্টা করেন। আমরা প্রতি শুক্রবারে আপনাদেরকে মার্কেটিং প্ল্যান বলি। এই মার্কেটিং প্ল্যান একবারে অটো, এটা প্রত্যেক শুক্রবারে আমরা করি। এটা আমার মনে হয় আমাদের মেম্বারদের মুখস্থ হয়ে গেছে। মেম্বাররা জানে যে আসলে আমাদের কিভাবে অ্যাফিলিয়েট ইনকাম হয়, আমাদের কিভাবে রিসেলিং, প্রোডাক্ট রিসেলিং হয়, কিভাবে ড্রপ শিপিং হয়, আমাদের কিভাবে ইনসেন্টিভ দেওয়া হয়, আমাদের কিভাবে আপনার পেইড মার্কেটিং করা হয়, আমাদের কিভাবে ই কমার্স ওয়েবসাইট সেল থেকে ইনকাম আসে, এই পুরো জিনিস আমরা অলরেডি গত 5 মাসে আমাদের সবাই অলরেডি প্রত্যেক মাসে 4 বার আমাদের এই মিটিংটা হয়। তো এই টোটাল আমাদের যতবার এই মিটিংগুলো হয়েছে সবগুলো মুখস্থ আমাদের মেম্বারদের। হয়তো আপনারা গেস্ট যারা কিনা আছেন না, হয়তো অনেকেই দেখেন নাই, জানেন নাই, বুঝেন নাই, that's why আপনাদের হয়তো মনে হইতে পারে যে আসলে বিজনেসটা কি। তো যারা আপনি আজকে মিটিং এ আসছেন, আপনারা যার মাধ্যমে আসছেন তার সাথে যোগাযোগ করলে সে আপনাকে একটা ভিডিও লিঙ্ক দিবে, 70 মিনিটের ভিডিও লিঙ্ক। এই ভিডিওটা দেখে নিলে আপনি 100% এখানে কনফার্ম আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা কোন পলিসিতে বিজনেস করি। এখন আজকের মিটিংয়ে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে জিনিসটা বোঝানো যে দেখেন, আমি আপনাদেরকে চাইতেছি যে ভাই আমি হাতে ধরে নিয়ে আসতে চাই চাই না, আমি আমার টাকা খরচ করে আপনাদেরকে এখানে নিয়ে আসবো। বাট আপনাকে আগে এই যে রিসেলার হইতে হবে, আপনাকে সেলসম্যান হইতে হবে, আপনাকে আগে বিজনেসম্যান হইতে হবে, আপনাকে একজন উদ্যোক্তা হইতে হবে, আপনার মেন্টালি আগে তৈরি করতে হবে যে আমি বড় ব্যবসায়ী হতে চাই, আমি 6 ডিজিট ইনকাম করতে চাই। আপনাকে এমন কিছু জিনিস স্কিল ডেভেলপ করা লাগবে যে স্কিলের কারণে আপনি চায়নাতে এসে মাসে 6 ডিজিট 7 ডিজিট ইনকাম করার জন্য আপনার জন্য কষ্ট না হয়। আপনাকে কিছু স্কিল ডেভেলপ করা লাগবে যেগুলো আমাদের রেহেমবিডিতে কাজ করে করে আপনাকে স্কিল আপ করে করে এই জায়গায় নিয়ে আসতে হবে। দেন আমরা যে সময় আপনাকে এই ইনফরমেশনগুলো দিব, এই সুযোগগুলো দিব, দেন এটার আপনার কাছে মনে হবে যে এটা গোল্ডেন চান্স, এটা মানে সোনার ডিম পেয়ে গেছেন আপনি, এবং আপনি এই ডিমটা বাজারে নিয়ে গেলেই সেল করলে আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে। বাট এই পজিশনে না আইসা আপনি যদি মনে করেন যে না অটো সবকিছু হয়ে যাবে, অটো আমি সবকিছু বুঝে ফেলবো, অটো আমি একটা সফলতার জায়গায় চলে যাবো, তাহলে এটা পসিবল না। এই জন্য আপনাদের সবাই যারা কিনা আজকে গেস্ট হিসেবে আছেন, আজকে মেম্বার হিসেবে আছেন, সবার উদ্দেশ্যে আমি বলবো যে ভাই আমি আপনাদের 40 জনকে আমি বেয়ার করতেছি, নিয়ারলি আমার 60-70 টাকা খরচ পড়বে একজনের প্রতি। 10 জন যদি হয় তাহলে প্রায় নিয়ারলি প্রায় 6 লাখ টাকা। 40 জন হলে প্রায় 24 লাখ টাকার মতো আমার খরচ পড়বে শুধুমাত্র এই দেশে আপনাদেরকে ফ্রিতে নিয়ে আসতে গেলে। এই 24 লক্ষ টাকা আমি আপনার পিছনে খরচ করবো। আপনি আপনার পিছনে কি 1 লক্ষ টাকা খরচ করা উচিত না? আপনার পিছনে 5,000 টাকা কি খরচ করা উচিত না? আমি তো আপনার আপন কেউ না। আজকে আপনি আপনার ভাইয়ের কাছে, আপনার বোনের কাছে আপনি 5,000 টাকা চেয়ে দেখেন, 10,000 টাকা চেয়ে দেখেন, 50,000 টাকা চেয়ে দেখেন, দেখবেন চেহারা পাল্টায় ফেলছে। আপন ভাই আপন বোন চেহারা পাল্টায় ফেলছে। কারণ কি? কারণ আপনি এমন একটা জিনিস খুঁজছেন যেটা আসলে মানে এটা সবাই দিতে চায় না, ইভেন আপন ভাই বোনও দিতে চায় না, বাবা মাও দিতে চায় না। কারণ এটা সোনার হরিণ, এটা সবার কাছে বেশি নাই। বেশি কোয়ান্টিটি যদি থাকতো তাহলে সবাই দিত। এইটা সবার প্রবলেম। That's why আপনি সময় কারো কাছে এটা খুঁজেন, সে আপনাকে অন্য চোখে দেখে। আমি তো আপনার আপন ভাইও না ভাই, আমি আপনার বসও না, ছোট ভাইও না, বড় ভাইও না, বন্ধুও না। আমি আপনাকে দেখতেছিও না, আসলে আপনি কে, কোন জায়গা থেকে দেখতেছেন আমি জানিও না। আমি আপনার পিছনে ভাই এই যে 40 জনের পিছনে প্রায় 24 লক্ষ টাকা খরচ করবো, একজনের পিছনে 60 থেকে 70 টাকা খরচ করবো, আমার কি ফায়দা, আমার কি প্রয়োজন? কিন্তু আমি চাইতেছি আপনার পিছনে এটা আমি খরচ করবো কেন? কারণ আপনি যদি একজন উদ্যোক্তা হন, আপনি যদি একজন সফল ব্যবসায়ী হন, আপনার মাধ্যমে আরো 100 জন 1000 জন মানুষ বিজনেস করার সুযোগ পাবে, ইনকাম করার সুযোগ পাবে, এরা একটা চাকরির ব্যবস্থা হবে, এদের একটা সফলতার জায়গা তৈরি হবে। এবং আমরা একজন মানুষ চাইলে কিন্তু 1 লক্ষ মানুষকে সফল করতে পারবো না, বাট আমরা একজন মানুষ চাইলে 10 জনকে সফল করতে পারবো, 100 জনকে সফল করতে পারবো। তো আমার টার্গেট হচ্ছে আপনাদের 100 জনকে অ্যাটলিস্ট আমি যেন সফল করতে পারি। 100 জনকে যদি আমি সফল করতে পারি, আপনাদের মাধ্যমে যদি 10 জন করে সফল হয়, তাহলে 1000 মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এবং ওই 1000 মানুষ যদি 10 জনের টার্গেট নেয়, তাহলে দেখা যাবে 10,000 মানুষের কর্মসংস্থানের সুযোগ হচ্ছে। এইভাবেই কিন্তু আমরা আমাদের দেশকে পরিবর্তন করতে পারবো, এইভাবেই আমরা আমাদের সফলতা নিশ্চিত করতে পারবো এবং